আজকের আমাদের আলোচনার বিষয় হচ্ছে যৌগিক স্তম্ভচিত্র। এর আগেতে আমাদের সরল স্তম্ভচিত্র করা হয়েছিল, আজকের ভিডিওটিতে আমরা যৌগিক স্তম্ভচিত্র করব। এখানে একটা টেবিল দেওয়া হয়েছে। প্রথমে বলে রাখি, টেবিলে যে ইয়েলো কালারের যে কলামগুলো আছে সেই কলামগুলো তোমাদেরকে নিজেদের তৈরি করতে হবে এবং যেগুলোতে কোনো কালার দেওয়া নেই সেগুলো তোমাদের ডেটাটা প্রোভাইড করে দেওয়া হবে। যেমন এক্ষেত্রে একটা টেবিল তৈরি করা হয়েছে, জেলা এবং জনসংখ্যার বেসিসে ছটি জেলা দেওয়া হয়েছে পশ্চিমবঙ্গের: মালদহ, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, দার্জিলিং, কোচবিহার এবং জলপাইগুড়ি। এর রেসপেক্টে গ্রামীণ এবং পৌর জনসংখ্যা দেওয়া হয়েছে। মোট জনসংখ্যাটা আমাদের গ্রামীণ এবং পৌর জনসংখ্যা যোগ করে বার করে নিতে হবে। এক্ষেত্রে দেখা যাচ্ছে মালদহ জেলার গ্রামীণ জনসংখ্যা এবং পৌর জনসংখ্যা যোগ করে মোট থ্রি ল্যাক নাইনটিন না thirty nine lakh ninety six thousand nine seventy মতো জনসংখ্যা বেরিয়েছে। এবারে এই তিনটে যে ভ্যালু আছে বা প্রতিটি জেলার যে ভ্যালুগুলো আছে সেই ভ্যালুগুলিকে আমাদেরকে ইউনিট হিসাবে স্কেলেতে কনভার্ট করে নিতে হবে। অর্থাৎ এই যে স্কেলের মান যেগুলো দেওয়া হয়েছে সেই স্কেলের মান একটা নির্দিষ্ট স্কেল ধরে স্তম্ভের উচ্চতাটা বার করে নিতে হবে। তার জন্য একটা এক্সাম্পল দেওয়া হয়েছে, স্তম্ভের উচ্চতা মোট জনসংখ্যা গুণ এক একক বাই নির্দেশিত স্কেল। এবার মোট জনসংখ্যা সবথেকে হায়েস্ট, এই টেবিলটার মধ্যে সবথেকে হায়েস্ট যে জনসংখ্যাটা আছে সেটা হচ্ছে এইটা মোট জনসংখ্যা। সেই মোট জনসংখ্যা এখানে লেখা হয়েছে এবং এক সেমি লেখা হয়েছে এবং এই স্তম্ভের উচ্চতা আমরা পাঁচ লক্ষ ধরেছি। এই পাঁচ লক্ষটা কিভাবে ধরলাম সবার আগে সেটা জেনে নিই। এর আগের ভিডিওতে আলোচনা করেছি, তাও এই ভিডিওতে আরেকবার বলে দিচ্ছি। এখানে মোট ছটি জেলা দেওয়া হয়েছে, একটি, দুটি, তিনটি, চারটি, পাঁচটি এবং ছটি। এই ছটি জেলার যে ম্যাক্সিমাম যে ভ্যালুটা আছে সেই ম্যাক্সিমাম ভ্যালুকে যদি আমরা ছয় দিয়ে ভাগ করি, মানে ছটি স্তম্ভ হবে one two three four five six, যদি ছয় দিয়ে ভাগ করি আমরা তাহলে সিক্স সিক্সটি ল্যাক্স মানে সিক্স ল্যাক্স একটা ডেটা পাচ্ছি আমরা, মানে ছ লক্ষ ছেষট্টি হাজার সামথিং। সেটাকে রাউন্ড আপে ধরে নিতে হবে। রাউন্ড আপে কথাটার মানে হচ্ছে, আমার একটা সহজভাবে ব্যাপারটা বুঝবো, রাউন্ড আপ বলতে এমন কোনো নিয়ম নেই, তবুও আমরা বুঝে নেবো। রাউন্ড আপ মানে হয় পাঁচের রেসপেক্টে ধরবো, নাহলে দশের রেসপেক্টে ধরবো। ছয় লক্ষ ছেষট্টি হাজারটা কতকটা পাঁচ লক্ষের কাছাকাছি, সেই জন্য আমরা তাকে রাউন্ড আপে পাঁচ লক্ষ ধরে নিয়েছি। এই স্কেল শেখাটাই এখানে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়। আমি আবারও বলছি, এই টেবিলের মধ্যে সবথেকে যে হাইয়েস্ট ভ্যালু আছে, যা মানে থার্টি নাইন ল্যাক এই থার্টি নাইন ল্যাককে আমরা ছটা স্তম্ভ হবে, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা এবং ছটা, একে ছয় দিয়ে ভাগ করব। ছয় দিয়ে ভাগ করলে আমরা six lakh sixty six thousand পাচ্ছি। সেটাকে আমরা ফাইভ ল্যাক্স দিয়ে ভাগ ধরে নিলাম, মানে পাঁচ লক্ষ ধরে চলবো আর কি। এবারে যে ভ্যালুটা আসবে একে পাঁচ লক্ষ দিয়ে ভাগ করলে সেভেন পয়েন্ট নাইন নাইন আসছে। এই সেভেন পয়েন্ট নাইন নাইনটা এখানে আমরা লিখে দিলাম। ঠিক একইভাবে এই ভ্যালুটিকেও পাঁচ লক্ষ দিয়ে ভাগ করে সিক্স পয়েন্ট এইট নাইন বেরোবে, এই ভ্যালুটিকেও পাঁচ লক্ষ দিয়ে ভাগ করে ওয়ান পয়েন্ট ওয়ান জিরো বেরোবে। মানে প্রতিটা ভ্যালুকে আমরা পাঁচ লক্ষ দিয়ে ভাগ করব। ভাগ করে যে ভ্যালুটা পাবো সেই ভ্যালুটাকে আমরা কি করব, এই ইউনিটের রেসপেক্টে লিখব এবং সেটা নিয়ে আমরা পরবর্তী চিত্রের দিকে এগিয়ে যাব। আঁকার দিকে চলে যাচ্ছি। প্রথমে আমাদের একটা নিচে এক্স অক্ষ, অর্থাৎ নিচে একটা অনুভূমিক লাইন টানতে হবে, যেমন এখানে টানা হয়েছে। এবং আমরা কি করব, পয়েন্ট ফাইভ সেমি ছেড়ে এক সেমি করে বারের মানটা নেব। পয়েন্ট ফাইভ ছাড়ছি, এক সেমি করে মোট ছটা বারের মান নিয়ে নেব। এক, দুই, তিন, চার, পাঁচ এবং ছয়, এবং লাস্টেও পয়েন্ট ফাইভ সেমি ছাড় দিয়ে দেবো। এতটুকু আমাদের বার হবে। এবং এখানে আমাদের লম্বা করে লাইন টানতে হবে যাতে ওয়াই অক্ষের মানটা আমরা নিতে পারি। মানে এখানে হবে জিরো, এখানে হবে পাঁচ, এখানে হবে দশ, এখানে হবে পনেরো, এখানে হবে কুড়ি, এখানে হবে পঁচিশ, এখানে হবে তিরিশ, এখানে হবে পঁয়ত্রিশ, চল্লিশ, পঁয়তাল্লিশ, পঞ্চাশ। এবারে কি করতে হবে, আমাদের প্রথম যে মানটি বেরিয়েছিল, প্রথম মানটা বেরিয়েছিল কত আমাদের দেখতে হবে, সেভেন পয়েন্ট নাইন নাইন। এই সেভেন পয়েন্ট নাইন নাইন যে ভ্যালুটা আছে সেটা আমরা এখানে প্লট করব। যেমন আমরা এখান থেকে পাচ্ছি এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, সাত, নাইন নাইন মানে আমরা আটই ধরে নেব। আটের এইখানে পয়েন্ট নিলাম, এই পয়েন্ট নিলাম এবং এই দুটি পয়েন্টকে আমরা স্কেল দিয়ে ওপরে যোগ করব এবং পাশাপাশি লম্বালম্বিও যোগ করে দেব। তার মানে এটা হয়ে গেল মালদহ।
এটা মোটের বার টানা হলো। এবার এর মধ্যে আমরা শুধু গ্রামীণটা টেনে দিলেই হয়ে যাবে। গ্রামীণের ভ্যালু ছিল সিক্স পয়েন্ট এইট নাইন, তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় এইট নাইন, অর্থাৎ নাইনই, মানে এই রকম জায়গায় গিয়ে আমরা আর একটা লাইন টেনে দেবো। তাহলে এটাই হয়ে গেল যৌগিক স্তম্ভচিত্র। এরম করে আমাদের একটা বার কমপ্লিট হয়ে গেল। ঠিক একইভাবে আমরা যখন উত্তর দিনাজপুরের জানবো তখন তার ভ্যালু ছিল ফাইভ পয়েন্ট ফোর সিক্স, মানে এক দুই তিন চার পাঁচ, ফোর সিক্স মানে ফাইভই। তো আমরা এখানে পুটকি নেব, নিয়ে এই ডট দুটো ডট অনুপাতে আগে মাথাটা জুড়বো, তারপরে লম্বালম্বি এইটাকে জুড়ে দেবো বারের সাইডগুলোকে, এবং এটাতে লিখে দেবো কি, লিখে দেবো উত্তর দিনাজপুর, উত্তর দিনাজপুর। এবং তার মধ্যে সবথেকে বেশি যেটা আছে অর্থাৎ গ্রামীণ, সেই গ্রামীণটা আমরা প্লট করে দেবো কীরকমভাবে, four point seven three value ছিল one two three four five, four point five six seven, seven three মানে সেভেনই হয়, আমরা এইটাকে প্লট করে দেবো। এরকমভাবে প্লট করে দিলেই আমাদের আঁকাটা উত্তর দিনাজপুরের রেসপেক্টে বারটা কমপ্লিট হয়ে যাবে। যেহেতু একই বারের মধ্যে দুটো ভ্যালু দেওয়া আছে সেই জন্য এটাকে বলা হচ্ছে যৌগিক স্তম্ভচিত্র। এরকম করে বাকি আঁকাগুলো অঙ্কন করে নেব। ঠিক একইভাবে অন্য আঁকাগুলো অঙ্কন করে নেওয়া হয়েছে এবং তাতে কালার দিয়ে দেওয়া হয়েছে। যেমন এক্ষেত্রে এটা দক্ষিণ দিনাজপুর, এটা দার্জিলিং, এটা কোচবিহার, এটা জলপাইগুড়ি, এরমভাবে অঙ্কন করে নেওয়া হয়েছে আগের পদ্ধতি অবলম্বন করেই, এবং নিচে সেই জেলাগুলির নাম লিখে দেওয়া হয়েছে। এখানে স্কেল দেওয়া হয়েছে উল্লম্ব স্কেল জনসংখ্যা লক্ষতে, দুটো শূন্য তিনটে শূন্য কমা দিয়ে টোটাল পাঁচটা শূন্য মানে লক্ষতে। আর এখানে এই নিচে একটা লাইন টেনে দুদিকে অ্যারো দেওয়া হয়েছে জেলা, আর এদিকে একদিকে অ্যারো দেওয়া হয়েছে, এটা একটা কন্টিনিউ উপর দিকে বাড়ছে সেই জন্য একদিকে অ্যারো দেওয়া হয়েছে, এবং নিচে জেলা লিখে এখান থেকে এতদূর পর্যন্ত জেলা মানটা বোঝাচ্ছে সেই জন্য দুদিকে অ্যারো দেওয়া হয়েছে। নিচে উল্লম্ব স্কেল লেখা হয়েছে এক সেমি সমান পাঁচ লক্ষ জনসংখ্যা, এবং অনুভূমিক স্কেল এক সেমি সমান একটি জেলা, এবং নিচেরটা অর্থাৎ গ্রামীণটাকে লাল কালার করা হয়েছে এবং পৌরটাকে বেগুনি কালার করে দেওয়া হয়েছে। ঠিক একইভাবে গ্রামীণটাকে লাল কালার করে দেওয়া হয়েছে, পৌরটাকে বেগুনি কালার করে একটা ইন্ডেক্স করা হয়েছে, এবং ওপরে হেডিং লেখা হয়েছে যৌগিক স্তম্ভচিত্র পশ্চিমবঙ্গের ছয়টি জেলার গ্রামীণ ও পৌর জনসংখ্যা। যেহেতু এটা দু হাজার এগারো সালের ডেটা ওই জন্য নিচে সালটা মেনশান করে দেওয়া হয়েছে। এই রকম চিত্রটি অঙ্কন করতে হবে। গ্রাফ পেপার তোমাদের স্কুল থেকে দিয়ে দেওয়া থাকবে, অবশ্যই দেখে নেবে যে গ্রাফ পেপারে স্কুলের তোমাদের নিজেদের স্কুলের স্ট্যাম্প দেওয়া আছে কিনা। এই গ্রাফটাকে M M size graph paper বলা হয়।
এটা হচ্ছে আমাদের ছবি। ঠিক এই ছবিটাই চিত্রের ব্যাখ্যা হিসাবে মেনশান করতে হবে। যেমন এখানে একটি চিত্রের ব্যাখ্যা অঙ্কন করা হয়েছে, লেখা হয়েছে, সরি, চিত্রের ব্যাখ্যার মধ্যে লেখা আছে প্রাপ্ত ডেটার ভিত্তিতে এরকম করে করে লেখা আছে। এই লেখাটা পুরো অঙ্কটাই, অর্থাৎ এখান থেকে এই পর্যন্ত এবং এই অঙ্কটাই আমি পিডিএফ করে ডেসক্রিপশান বক্সে তার লিঙ্ক দিয়ে দেবো। তোমরা চাইলে এটা ডাউনলোড করতে পারো, ডাউনলোড করে সেটা দেখে নিতে পারো। ঠিক আছে, এইখানেই শেষ করলাম আজকের অঙ্কটা। এই ভিডিওর এই ভিডিওর পরে আবার একটা তোমাদের জন্য ভিডিও নিয়ে আসবো, যেটা পরবর্তী যে আরেকটি স্তম্ভচিত্র আছে, অর্থাৎ কম্পোজিট বার ডায়াগ্রাম, অর্থাৎ মিশ্র স্তম্ভচিত্র, সেই মিশ্র স্তম্ভচিত্রতে আবার ভালো করে সেটা আমরা বুঝে নেব। আজকে এখানেই শেষ করলাম।